এসব কি রানী, তোমরা দুজন এভাবে ঝগড়া করছো কেন? এই দুঃখ নিয়ে আমি আর প্রাসাদে ফিরে যাব না। আমার এত কিছু থাকার পরেও তুই আর একটা বিয়ে কর মহারাজ মহেন্দ্র কুমার। আমার দিব্য দৃষ্টি বলছে এবারে ঠিক তুই পুত্র সন্তানের মুখ দেখতে পারবি।
ঠিক আছে দিদি, ঠিক আছে, আমি মানছি আমারই ভুল হয়েছে। আমি এখন থেকে তোমার সাথে সব কাজ করব। কিন্তু মহারাজের কি হবে? উনি তো সেই কখন বেরিয়ে গেলেন।
মহারাজ মহেন্দ্র কুমার এবার কৌটা খুলে পারুল ফুলের বীজ বের করে আনে। এরপর মাটিতে পুঁতে দেয়। সাথে সাথে বীজ পরিবর্তিত হয়ে এক সুন্দরী রাজকুমারীর আবির্ভাব হয়। মহারাজ মহেন্দ্র কুমার ছোট রানী লীলাবতীকে নিয়ে রাজবাড়িতে এসে ঢুকেছে। এত বড় রাজ্য আর রাজপ্রাসাদ দেখে রানী লীলাবতী ভীষণ অবাক হয়ে যায়। দেখো রানী লীলাবতী, এই হলো আমার রূপনগর রাজ্যের রাজপ্রাসাদ, আর এটাই হলো আমার রূপনগর রাজ্য।
সত্যি মহারাজ, আমি আপনার রাজ্য আর রাজপ্রাসাদ দেখে মুগ্ধ। এত জৌলুস আর প্রাচুর্য আমি জীবনে কখনো দেখিনি।
তোমাকে রানী হিসাবে পেয়ে আমার এই রাজ্য ও রাজপ্রাসাদে নতুন জৌলস ফিরে এসেছে গো।
কিন্তু মহারাজ, আপনার অন্য দুই রানীর দেখা তো পাচ্ছি না। আমাদের আসার কথা কি তারা জানে না?
নিশ্চয়ই, এখনো তাদের কাছে খবর যায়নি। তুমি কোনো চিন্তা করো না রানী লীলাবতী, আমি সেনাকে দিয়ে তাদেরকে খবর পাঠাচ্ছি। সেনা, সেনা! আদেশ করুন মহারাজ। আমার দুই রানী মাধুরী ও মোহনাকে খবর পাঠাও। তাদেরকে বলো যে রাজপ্রাসাদে ছোট রানী লীলাবতীর আগমন হয়েছে। তাকে বরণ করার জন্য আমি তাদেরকে ডেকে পাঠিয়েছি। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি রানী আমাদের খবর পাঠাচ্ছি। বারান্দায় নরম রোদে দুই রানী বসেছিল। দুজনার ঝগড়া শেষে কেউ কারো সাথে কথা বলে না। শেষে নীরবতা ভেঙে বড় রানী মাধুরী বলল,
তুই সব সময় এমন করিস কেন বলতো মোহনা? আমরা তো একটু মিলেমিশেও থাকতে পারি।
আমি তো মিলেমিশেই থাকতে চাই, কিন্তু তুমি তো এর ভেতরে ঝগড়া টেনে আনো।
ঠিক আছে, এখন থেকে আমরা আর ঝগড়া করব না। শুধু তুই আমার কাজে একটু হাতে হাত লাগাবি।
রানীমাদের জয় হোক। রানীমা, মহারাজ আপনাদের জন্য খবর পাঠিয়েছেন।
মহারাজ এই অসময়ে আমাদের জন্য কি খবর পাঠিয়েছেন সেনা?
তাছাড়া মহারাজ তো রাগ করে ঘোড়া নিয়ে বাইরে বের হয়ে গেল দেখলাম।
হ্যাঁ রানীমা, মহারাজ বাইরে বের হয়ে গিয়েছিলেন, কিন্তু ফেরার সময় ছোট রানীমাকে নিয়ে এসেছেন।
ছোট রানী মানে কি বলতে চাচ্ছ কি তুমি সেনা? একটু খুলে বলো তো।
মহারাজ এক রাজকুমারীকে বিয়ে করে রানী বানিয়ে নিয়ে এসেছেন, আর আমাকে দিয়ে খবর পাঠিয়েছেন যেন আপনারা ছোট রানীমাকে বরণ করতে আসেন।
ঠিক আছে, তুমি যাও, আমরা আসছি।
সেনা চলে যায়, আর ঠিক তখনই ছোট রানী মোহনা প্রচণ্ড রাগে ফেটে পড়ে।
দিদি, মহারাজ এটা কেমন কাজ করলেন? আমরা থাকতে উনি একটা মেয়েকে ছোট রানী বানিয়ে এই রাজবাড়িতে নিয়ে এসেছেন।
কি করব বল মোহনা, মহারাজের মর্জি বলে কথা, আমরা তো কিছুই করতে পারি না।
তুমি যাও দিদি, আমি কোনোদিন ওই ছোট রানীকে বরণ করতে যাব না।
এমন করলে হয় না মোহনা, এটা মহারাজের আদেশ, আমরা উনার আদেশ ফেলতে পারি না। আমাদের আচরণে উনি যদি রেগে আমাদেরকে বের করে দেন তাহলে কি অবস্থা হবে ভেবে দেখেছিস?
এমনিতে ওই রাজবাড়িতে আমাদের কোনো মূল্য থাকবে না। মহারাজ ওই ছোট রানীকে সবচেয়ে বেশি ভালোবাসবেন।
মোহনা, এখন একটু শান্ত হ, আগে এই পরিস্থিতিটা সামাল দেই, তারপরে সব একটু একটু করে দেখে নেব। চল এখন আমার সাথে।
মহারাজ ও ছোট রানী লীলাবতী অনেক সময় রাজবাড়ির সামনে দাঁড়িয়ে থাকার পর ভেতর থেকে মোহনা ও বড় রানী মাধুরী আসে। এই দেখো রানী লীলাবতী, এরাই তোমার দিদি, আমার বড় দুই রানী।
কিন্তু মহারাজ, এমন একটা কাজ আপনি কেন করলেন? অথচ আমাদের কি একবারও বলার প্রয়োজন মনে করলেন না?
আসলে মোহনা, কি থেকে কি হয়ে গেল আমি নিজেই ঠিক মতো বুঝতে পারিনি। তোমাদেরকে কিভাবে জানাবো বলো?
ছোট রানী লীলাবতীকে এই রূপনগর রাজ্যের রাজপ্রাসাদে স্বাগতম।
চলো রানী লীলাবতী, ভেতরে যাওয়া যাক। মহারাজ ছোট রানী লীলাবতীকে নিয়ে রাজপ্রাসাদের ভেতরে চলে যায়। পেছনে দাঁড়িয়ে প্রচণ্ড রাগে ফুঁসতে থাকে বড় মেঝরানী মাধুরী ও মোহনা।
এর শেষ আমি দেখে ছাড়ব মোহনা। আমাদেরকে এত বড় অপমানের বদলা আমি অবশ্যই নেব।
ঠিক আছে দিদি, এই ছোট রানী লীলাবতীর জীবন আমরা দুর্বিষহ করে তুলব।
শুধু আমাদেরকে সময় আর সুযোগের অপেক্ষায় থাকতে হবে।
মহারাজ মহেন্দ্র কুমারের তৃতীয় বিয়ে করার খবর বাতাসের মতো সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। সেই খবর পৌঁছে যায় মন্ত্রী বউ শিউলির কানে।
মহারাজ এটা কি করে ফেললেন বলো তো? শেষ পর্যন্ত আরো এক রাজকুমারীকে ছোট রানী করে নিয়ে এলো।
এমন করে বলছো কেন? আমার তো মনে হয় মহারাজ ঠিক কাজই করেছেন। সৃষ্টিকর্তার আশীর্বাদে এবারে যদি মহারাজ পুত্র সুখ পান।
মহারাজ পুত্র সুখ পেয়ে গেলে আমাদের সুখই তো উড়ে যাবে। তুমি এটা বুঝতে পারছো না কেন?
তুমি একদম এসব বাজে কথা চিন্তা করবে না, বলে দিলাম। আমাদের রাজ্যে রাজপুত্র এলে সেই রাজ্যের রাজা হবে। তাকে সরিয়ে আমি এই রাজ্যের রাজা হতে চাই না।
তাহলে আর কি, বাকি জীবনটা মন্ত্রী হয়েই কাটিয়ে দিতে হবে। জীবনে আর রানী হওয়ার কোনোদিন সুখ লাভ করতে পারবো না।
এরপর কেটে যায় বেশ কয়েকদিন। মহারাজ মহেন্দ্র কুমার ছোট রানী লীলাবতীর প্রতি বেশি খেয়াল রাখে। একদিন সকালে দুজনে বারান্দায় বসে আছে। সত্যি রানী লীলাবতী, তুমি এই বাড়িতে আসার পর থেকে আবার সবকিছু বদলে গেছে। তুমি আমার এত খেয়াল রাখো।
আমিও এই রাজ্যের ছোট রানী হতে পেরে অনেক খুশি মহারাজ।
এত সুখের ভেতরেও একটাই দুঃখ রানী লীলাবতী, এখনো আমি কোনো পুত্র সন্তানের মুখ দেখতে পেলাম না।
সৃষ্টিকর্তা চাইলে আপনার এই সুখও পূরণ হবে, দেখবেন মহারাজ।
তাই যেন হয় রানী লীলাবতী, তাই যেন হয়। ছোট রানী রাজবাড়িতে আসার পর থেকে বড় মেঝরানীর প্রতি মহারাজের কোনো খেয়াল নেই। এই নিয়ে মহারাজের ওপর বড় দুই রানীর ভীষণ রাগ।
দিদি, দিনের পর দিন আমরা এই রাজবাড়িতে রানী নয় বরং দাসী হয়ে যাচ্ছি।
তাই তো দেখতে পাচ্ছি মোহনা, আমরা যে এই বাড়িতে আছি এটা হয়তো মহারাজ ভুলেই গিয়েছেন।
ছোট রানী লীলাবতীরও যেন অহংকারে মাটিতে পা পড়ছে না। আমাদের সাথে কিভাবে কথা বলে দেখেছ?
হ্যাঁ, তাই তো দেখছি মোহনা। যা দেখতে পাচ্ছি এই রাজবাড়ি থেকে ওই লীলাবতীকে সরানো ছাড়া আমাদের কাছে দ্বিতীয় কোনো পথ নেই।
তুমি একদম ঠিক কথা বলেছ দিদি। এবার আমাদেরই কিছু একটা করতে হবে।
আর এই কাজে আমাদেরকে সাহায্য করতে পারে দাসী।
হ্যাঁ, ঠিক কথা বলেছ। আমরা দাসীর সাথে এই ব্যাপারে কথা বলবো, সেই আমাদের সাহায্য করতে পারবে।
ছোট রানী রাজবাড়িতে আসার পর থেকে সবার খেয়াল রাখে। সে মহারাজ ও বড় দুই রানীকে নিজের হাতে খাবার দেয়। রানী লীলাবতী খাবার ঘরে ঢুকে দেখতে পায় দাসী খাবার তৈরি করছে।
এ কি দাসী, তুমি এই সময় খাবার ঘরে কি করছো?
রানীমা, আমি সবার জন্য সকালের খাবার বানাচ্ছিলাম।
কিন্তু এখন তো অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার দিতে না পারলে তো আবার দুপুরের খাবার সময় চলে আসবে।
ক্ষমা করবেন রানীমা, আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে।
তুমি গিয়ে দুপুরের খাবার তৈরি করতে থাকো, আমি এদিকটা দেখছি।
ঠিক আছে রানীমা।
দাসী খাবারের ঘর থেকে বের হয়ে যায়। এদিকে রাজদরবারে মহারাজ সভাসদদের নিয়ে আলোচনায় বসেছেন। বলো মন্ত্রী, রাজ্যের পরিস্থিতি সব ঠিক আছে তো? মহারাজ, আমাদের রাজ্যের জন্য একটা দুঃসংবাদ আছে। গুপ্তচরের থেকে খবর পেয়েছি, পাশের রাজ্য নাকি আমাদের ওপর আক্রমণ করার চিন্তা করছে। কি বলছো তুমি এসব মন্ত্রী? এমন কথাটা তুমি আমাকে আগে জানালে না কেন? ক্ষমা করবেন মহারাজ, এই কয়েকটা দিন আপনি একটু ব্যস্ত ছিলেন, তাই আপনাকে আমি বলিনি। না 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 না, কাজটা তুমি একদমই ঠিক করনি মন্ত্রী। যেখানে আমার রাজ্য বিপদে আছে সেখানে আমার এটাই প্রধান দায়িত্ব। আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমি বুঝতে পারিনি। এরপর থেকে এই ভুল আর হবে না। যত দ্রুত সম্ভব রাজ্যে সেনা বাড়িয়ে দাও, দিকে দিকে পাহারা বসাও, যেন বহিরাগত কেউ রাজ্যে প্রবেশ করতে না পারে। ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি সব ব্যবস্থা করছি। আর হ্যাঁ, ভালো মন্দ যাই হোক না কেন আমাকে দ্রুত জানাবে। বড় কোনো বিপদ হয়ে গেলে তখন কিন্তু আর কিছুই করার থাকবে না। ঠিক আছে মহারাজ, আমি আপনাকে সব খবর সময় মতো পৌঁছে দেব। এদিকে দাসী বড় দুই রানীর ঘরের সামনে থেকে যাওয়ার সময় তাকে ডেকে ঘরে নেয়।
ক্ষমা করবেন রানীমা, তবে আমাকে এমনভাবে ডেকে আনার কারণটা কি? কারণ তো নিশ্চয়ই আছে দাসী, তোমাকে যে অনেক বড় কাজ করতে হবে।
আর এই কাজে তোমার সাহায্য দরকার, এজন্যই তোমাকে এমনভাবে ডেকে ঘরে নিয়ে আসা।
আমি যে কিছুই বুঝতে পারছি না রানীমা, দয়া করে আমায় একটু খুলে বলবেন যে আমাকে দিয়ে আপনারা কি কাজ করাতে চাচ্ছেন? তুমি তো দেখতেই পাচ্ছ, এই ছোট রানী আসার পর থেকে মহারাজ আমাদের কোনো খোঁজ খবরই নিচ্ছেন না।
দিনকে দিন আমরা এই রাজবাড়িতে বোঝার মতো হয়ে যাচ্ছি। রানী হয়ে এমন বোঝার মতো থাকতে কার ভালো লাগে বলো দাসী?
বুঝতে পারছি রানীমা, এটা সত্যিই খুব কষ্টকর, কিন্তু এই জন্যে আমি কি করতে পারি? যে করেই হোক ওই ছোট রানী লীলাবতীকে আমাদের সরিয়ে ফেলতে হবে, আর এই কাজে একমাত্র তুমিই আমাদের সাহায্য করতে পারো। কিন্তু এমন কাজ করা কি ঠিক হবে রানীমা? ধরা পড়ে গেলে মহারাজ নিশ্চয়ই আমাদের মৃত্যুদণ্ড দেবেন।
আহা, ধরা পড়বে কেন? এমনভাবে ষড়যন্ত্র করব না কেউ কিচ্ছু টের পাবে না।
ঠিক এই সময় ওরা দেখতে পায় দরজার কাছে খাবারের থালা হাতে দাঁড়িয়ে আছে ছোট রানী লীলাবতী।
কার বিরুদ্ধে আবার তোমরা ষড়যন্ত্র করতে যাচ্ছ দিদি? কই না তো, আমরা আবার কার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাব? না মানে, দরজার বাইরে বসে আমি তো তেমনটাই শুনতে পেলাম মনে হচ্ছে।
<laughs> তোমার এই ভুল শোনার স্বভাবটা কবে থেকে হলো লীলাবতী? এই রাজ্যের বিরুদ্ধে শত্রুপক্ষ ষড়যন্ত্র করছে, আর আমরা সেটা নিয়েই আলোচনা করছিলাম।
ও, হবে হয়তো, আমি হয়তো ভুল শুনেছি তাহলে। হ্যাঁ, উল্টো পাল্টা শুনে কাউকে মিছে মিছি দোষারোপ করতে যেও না কিন্তু, এটা খুবই খারাপ জিনিস। আমার ভুল হয়ে গেছে দিদি, আমি এমনটা আর কখনো বলবো না। আমি তোমাদের জন্য সকালের খাবার এনেছি, এটা খেয়ে নাও।
লীলাবতী ঘরের ভেতরে খাবারের থালাটা রেখে বেরিয়ে যায়। লীলাবতী চলে যেতেই মাধুরী ও মোহনা যেন হাঁপ ছেড়ে বাঁচে।
সত্যি মোহনা, বুদ্ধি করে ওই লীলাবতীকে একটা বুঝ দিয়েছিলি বলে আজকে বেঁচে গেলাম।
হ্যাঁ, এই না করে কি আর উপায় ছিল বলো? ষড়যন্ত্রের শুরুতেই যদি সবটা ওই লীলাবতী জেনে যেত তাহলে তো কোনো কাজই হতো না বলো। এখন আমাকে কি করতে হবে রানীমা?
আমরা দ্রুত কাজটা শেষ করে ফেলতে চাই। ছোট রানী লীলাবতীর রাতের খাবারে বিষ মিশিয়ে দেবে তুমি। ওই বিষ মেশানো খাবার খেয়েই ও শেষ হবে।
কিন্তু রানীমা, ছোট রানী তো নিজের খাবার নিজেই তৈরি করে, আমি তার খাবারে বিষ মেশানোর সুযোগ কোথায় পাবো? সে নিয়ে তোমায় একদম চিন্তা করতে হবে না দাসী। সময় মতো আমরাই ওই ছোট রানী লীলাবতীকে ব্যস্ত রাখব, আর এই সুযোগে তুমি সাবধানে কাজটা করে ফেলবে। ঠিক আছে রানীমা, আপনি ছোট রানী লীলাবতীকে দূরে সরিয়ে নিয়ে গেলে কাজটা করতে সুবিধা হবে আমার।
তাহলে ওই কথাই রইল, আজকে রাতটাই হবে ছোট রানী লীলাবতীর জীবনের শেষ রাত। <laughs>
ছোট রানী লীলাবতী মহারাজের জন্য খাবার নিয়ে যেতে যেতে হঠাৎ তার মাথায় একটা কথা ভেসে আসে।
আমার এমন কেন মনে হচ্ছে যে দিদিরা অন্য কোনো কথা নিয়ে আলোচনা করছিল, কিন্তু আমি জিজ্ঞেস করাতে তারা কথা পাল্টে আমাকে অন্য কিছু বুঝিয়ে দিয়েছে। তার মানে তারা কার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, নাকি তাদের কথা মতো সত্যি আমি ভুল ভাবছি?
ছোট রানী লীলাবতী কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবল, তারপর আবার খাবার নিয়ে মহারাজের উদ্দেশ্যে চলে গেল। এরপর কি হতে যাচ্ছে? ছোট রানী লীলাবতীর বিরুদ্ধে করা ষড়যন্ত্র কি সত্যি সফল হবে, নাকি লীলাবতী এই বিপদ থেকে নিজেকে কাটিয়ে নিতে পারবে? এই সকল প্রশ্নের উত্তর জানা যাবে গল্পের তৃতীয় পর্বে। পরবর্তী পর্ব মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই আমাদের পরবর্তী পর্ব নিয়ে। আর আমাদের গল্প কেমন হচ্ছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।